জি.ডি.পি আর মানুষের মন। জিডিপির পুরো ফর্ম কি? Full form gross domestic product. তো তাহলে জিডিপি বাড়ানো মানে কি? না আরও প্রোডাক্ট কেনা, আরও প্রোডাক্ট উৎপাদন করা, আরও প্রোডাক্টের চাহিদা বৃদ্ধি করা, আর তা থেকে আর্থিক মুনাফা করা, এটা হলো জিডিপি। আর অন্যদিকে আমাদের মন কোনো একটি বস্তুতে তো স্থির থাকে না। মনের মধ্যে কোনো বিচার এলো, আবার কিছুক্ষণ পরে অন্য বিচার এলো, আবার কিছুক্ষণ পরে অন্য বিচার এলো। এইভাবে মনে সর্বদা নানা রকম বিচার আসতে থাকে। সরকারের জিডিপি বাড়ানো আর মনের এই গতিবিধি দুটোর মধ্যে সামঞ্জস্যতা দেখতে পাচ্ছেন। জিডিপি বাড়াতে গেলে আমাদের মনের গতিবিধি অনুযায়ী চলতে হবে। কেন কি জিডিপি মানে কি? আরও বেশি প্রোডাক্ট পারচেস করা, আরও বেশি প্রোডাক্ট ঘরে নিয়ে আসা, তবে তো প্রোডাক্টের বেশি উৎপাদন হবে, বেশি ডিমান্ড হবে আর বেশি বিক্রি হবে। তো মনও তেমন, এই জিনিস চাই, ওই জিনিস চাই, সেই জিনিস চাই, বহু জিনিস চাই। এই অর্থে মন আর জিডিপি প্রায় একই রাস্তাতেই চলছে। আমরা সবাই আগে থেকে আমাদের বাড়িতে অনেক জিনিসপত্র কিনে রেখেছি, কিন্তু সেই সমস্ত জিনিসপত্র কেনার পরেও মন আরও অনেক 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 কিছু চায়। এমন কেন? ঋষি লালুদাকে জিজ্ঞেস করলেন যে লালু, তোমার কাছে তো আগে থেকে পাঁচটা জিনিস আছে, তোমার আরও কেন প্রয়োজন? তো লালু বললেন, আমি ভিতর থেকে অসম্পূর্ণ থাকি, অস্থির থাকি, বিচলিত থাকি, অনেক কিছু পেতে মন চায়। তো জ্ঞানী লালুকে বললেন, ও আচ্ছা, তো তোমার মন অস্থির থাকে, তাই তুমি বাইরের জিনিস নিয়ে বাড়িতে আসো। মানে বাইরের জিনিস পাওয়াটাকে তুমি তোমার অস্থিরতার সমাধান বলে মনে করো। তোমার জিনিসের চাহিদা নেই, জিনিসের কমি নেই, তোমার মন অস্থির থাকে, তাই তুমি বাইরে থেকে জিনিস পেয়ে সেই সমস্যার সমাধান করতে চাও, তাই তো? বলছে হ্যাঁ। জ্ঞানীরা বললেন, তোমার কাছে যে জিনিসগুলো আগে থেকে আছে সেগুলোর সঙ্গে তোমার সম্বন্ধটা কি, সেটা বিচার করে নেওয়া যাক। তো জ্ঞানী বললেন, তোমার কাছে যে জিনিসগুলো আছে সেগুলো তোমার থেকে পৃথক নয়, ওগুলোই তুমি। কেন কি অহংকারের নিজের স্বতন্ত্র কোনো পরিচয় নেই না। অহংকার যে যে বস্তু, যে যে বিষয়ের সঙ্গে নিজের সম্পর্ক সম্বন্ধ জুড়ে নেয়, অহংকারের সেটাই পরিচয় হয়। তোমার কাছে যে জিনিস আছে সেটাই তুমি, আর সেই জিনিস থাকার পরেও তুমি বিচলিত, তার মানে তোমার কাছে থাকা বিষয়গুলো তোমার অস্থিরতার কারণ। আমার কাছে থাকা সব জিনিসগুলো আমার অস্থিরতার কারণ। আর এদিকে সরকার বলছে জিডিপি বাড়াও, জিডিপি বাড়াও, আর জ্ঞানীরা বলছে তোমার কাছে যা আছে তা তোমার অস্থিরতার কারণ, তুমি আরও কয়েকটা জোগাড় করে নিয়ে কি করবে? রোগের সমাধান আরও কয়েকটা রোগ কখনো হতে পারে? কোনো বস্তু তোমাকে পুরো করতে পারছে না। তাহলে জিডিপি বাড়লেও আপনার অস্থিরতা দূর হবে না। জ্ঞানীরা বলেন তোমার অস্থিরতা দূর হবে তোমার কাছে থাকা যে সমস্ত বস্তু বিষয় যার সঙ্গে তুমি সম্বন্ধ বানিয়ে রেখেছো সেগুলিকে ত্যাগ করলেই তোমার অস্থিরতা দূর হয়ে যাবে। তোমার কাছে অধিক বস্তু এসে গেলে তুমি পূর্ণ হবে না।